ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিশু বা প্রাপ্তবয়স্কদের দাউদ বা দাঁত একজিমা বিখাউস, হাউস চুলকানি ছত্রাকের আক্রমণ ইত্যাদি সমস্যার সমাধান অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ দাউদ বা দাঁত চুলকানি একজিমা ছত্রাকের আক্রমণ বিখাউজ হাউস ইত্যাদির সমস্যার সমাধানে আমরা যখন বিশেষজ্ঞ ডাক্তার স্বর্ণপূর্ণ হই ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে অন্যান্য ওষুধের সাথে যে ওষুধের কথা লিখে থাকেন তার নাম হল লুকা ট্যাবলেট বা ওরাল সাসপেনশন বা সিরাফ এটির গ্রুপ বা নাম হলো ফ্লোকোনাজল এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড লুকা ট্যাবলেটের প্রতিবিষের দাম বিভিন্ন মাত্রা বেদে যথাক্রমে আট টাকা এবং তেইশ টাকা এবং লুকা ওরাল সাসপেনশন বা সিরাফের দাম আটাত্তর টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে সাসপেনশন বা সিরাফ যাদের বয়স চার সপ্তাহের বেশি তারা প্রতিদিন তিন থেকে ছয় মিলিগ্রাম পার কেজি ওজনে কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া যাবে না অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পঞ্চাশ দেড়শো বা দুশো মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেট ষাট থেকে চোদ্দ দিন একবার বা দুইবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এই ওষুধটি সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব দেখা দিতে পারে যেমন ডায়রিয়া পেটের ব্যথা পেটের অস্বস্তি বমি ভাব ইত্যাদি পার্শ্ব দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ নেবেন ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ